চাষে কিন্তু প্রচুর পরিমাণ খাটালি, ঠিক আছে। আর এখানে আমার একটি বন্ধু বর্তমানে সে মারুতি অমনি ভ্যান আছে, ঠিক আছে। আর এখানে প্রচন্ড পরিমাণ রোদ, এখানে দাঁড়িয়ে থাকা যায় না, সেখানে ও ধরো কাজ করছে। আর ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু গাড়িটা এখন চলে এসেছে। আর এখানে কেজুয়াল টেজুয়াল সমস্ত কিছু ধরে এখন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা আজ তিন চার দিন থেকে টানা এত পরিমাণ জল হচ্ছিল যে রোদের মুখ দেখতে পাইনি, ঠিক আছে, টানা জল। আর আজকে এত পরিমাণ রোদ দিয়েছে যে রোদে থাকাও তো দূরের কথা, তাকিয়ে দেখাও যায় না। মাঠ মাঠে কোনো লোক নাই, কল ওই একটা লোক এখন কাজ করছে, আর কোনো লোক নাই। তো চলো বন্ধুরা মাচাতে ঠান্ডা খাড়ি এখন বসি গা। এখন বন্ধুরা আমরা চলে এলাম মাচাকে। আর মাচাতে বন্ধুরা প্রচন্ড পরিমাণ হাওয়া দিচ্ছে। আর বন্ধুরা আমরা কিন্তু এসেছিলাম এইখানে একটা মাঠে কিন্তু আমাদের ট্র্যাক্টরটা চলবে, ঠিক আছে। তো সেই জন্য আমরা এসেছিলাম। তো ট্রাক্টরটা দেখলাম, সব মাঠের সমস্ত কিছু দেখলাম। তো ট্রাক্টরটাকে বলে দিলাম ট্রাক্টরটা এখন আসছে, ঠিক আছে। তো ট্রাক্টর আবার তেল নাই, আমাকে তেল আনতে যেতে হবে। তো এখানে ক্যাজুয়াল টেজুয়ালগুলো সমস্ত কিছু লাগিয়ে দেবো, তারপরে কিন্তু আমি তেল আনতে চলে যাবো, ঠিক আছে। তো চলো এখন যাই এদিকে, তারপরে আমি। আর বন্ধুরা চাষে কিন্তু প্রচুর পরিমাণ খাটালি, ঠিক আছে। আর এখানে আমার একটি বন্ধু বর্তমানে সে মারুতি অমনি ভ্যান আছে, ঠিক আছে। আর এখানে প্রচন্ড পরিমাণ রোদ, এখানে দাঁড়িয়ে থাকা যায় না, সেখানে ও ধরো কাজ করছে। দেখতে পাচ্ছ ছেলেটাকে চেনো? তাই সেই ছেলেটা এখানে আল করতে হয়, ঠিক আছে। ধান লাগানোর আগে আল করতে হয়, ও আল করছে এখন। তো কাল পরশুর মধ্যে ধান পুঁতবে, আর ওইখানকে আসবে আমাদের গাড়িটা। তো চলো এখন যাই, আমি দেখি কতদূর গাড়িটা আসছে। আর প্রচন্ড পরিমাণ রোদ বন্ধুরা, এখানে কিন্তু থাকা মানে কি বলবো তোমাদেরকে, দাঁড়িয়ে থাকা মানে ঘাম বেরোতে লাগলো গায়ে, তাহলে সব ঘাম বেরোতে লাগছে, এতটাই গরম, ঠিক আছে। আর ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু গাড়িটা এখন চলে এসেছে। আর এখানে ক্যাজুয়াল টেজুয়াল সমস্ত কিছু ধরে এখন লাগালাগি চলছে। ক্যাজুয়াল লাগা কমপ্লিট হয়ে গেলে কিন্তু গাড়িটা নেমে যাবে।
একটা সুদ পড়া ইয়ে হয় সুদ পড়া ফল ইয়ে।
ওই ওই না ওগুলো কাটবে,
এটা শুনবে না, এটা না ঢুকেই না তো কি করে শুনবে?
তুলে দেবে।
হ্যাঁ।
কার ওটা আমি ফালবো।
ও যে কটা আছে এই এই যত কটা আছে চালিয়ে যা।
কার ওটা না ওটা চালু না।
বাজার।
এই জেলা ট্রাক্টর ওটা সবাই করতো।
আর ঠিক এখানেই কিন্তু বন্ধুরা আমাদের এখানে গ্রামে ঠিক এইভাবে সেলুন, সেলুন কাউকে যেতে হয় না, তার মানে এইখানেই তোমার চুল দাড়ি সমস্ত কিছু কেটে দেয় রাস্তার মধ্যে বসিয়ে, ঠিক এইভাবে, ঠিক আছে। আর আমরা যখন ছোট ছিলাম ঠিক এইভাবে কিন্তু এইখানেই রাস্তার মধ্যে আমাদেরকেও কিন্তু কাটতো। তো চলো বন্ধুরা দেখা হবে আবার। তো চলো এখন এখান থেকে বেরিয়ে, আর বারোটা অবধি বন্ধুরা প্রচন্ড পরিমাণ কিন্তু রোদ দিয়ে দিল। আর বিকেল দিকে দেখছো ওয়েদার একদম শান্ত, ঝাড়কে জল দিয়ে দিল, দেখছো রোড এখনো ভিজে আছে, মেঘলা আবহাওয়া দেখছো তো, মেঘ পরিষ্কার নেই। আর ঝাড়কে কিন্তু তখন ঝাড়কে বিশাল জল দিয়ে দিলে, আর প্রচন্ড পরিমাণ জল দিয়ে দিলে বলতে পারো ঝাড়কে একদম বাদারে যাকে বলে, ঠিক আছে। তো মেঘের কোনো আবহাওয়া ঠিক নাই, যখন যা পারছে দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা এত জল হচ্ছে কিন্তু এখানে কিন্তু আমাদের খেজুর গাছ গাছে কিন্তু এখনো কাঁচা খেজুর আছে, দেখতে পাচ্ছ। এই খেজুর যে কবে পাকবে তার কোনো ঠিক নাই। আর ঠিক রাস্তার ধারেই কিন্তু বন্ধুরা খেজুরের গাছটা, ঠিক আছে, একদম সামনে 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 কিন্তু একটা খেজুর পাকে নেই। আর এখানে আবার করলা একটা গাছও হয়ে গেছে করলা, ঠিক আছে। চলো চলো বন্ধুরা আজকের ব্লগ আমরা এখানেই শেষ করবো, দেখা হবে আবার নেক্সট ব্লগে, ঠিক আছে। আজকে দেখানোর মতন তোমাদেরকে আর কিছু পেলাম না, তো চলো বাই বাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, দেখা হবে নেক্সট ব্লগে।